নমস্কার, কেমন আছো সবাই? আমার চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এখন বাজে সাতটা আটচল্লিশ। ঘুম থেকে উঠে নিয়ে একদম ফ্রেশ হয়ে স্নান টান সেরে নিয়েছি, প্রত্যেক দিনই তাই করছি। এখনও এই যে টিপ টিপগুলো এখনও করা হয়নি। আর চুলটা না এভাবে তুলে বেঁধেছি, মনে হয় না যে মানে খুলি বা আঁচড়াই, এত গরম না, যত তুলে বাঁধা যায় ততই ভালো আর কি। আর আজকে না রোদ ওঠেনি, কালকে পরশু সকাল থেকে বেশ ভালো রোদ উঠেছিল, আর আজকে রোদ ওঠেনি, কিন্তু সেই গুমসুনি ভাব আছে। ছাদে গেলে হালকা হালকা হাওয়া মানে লাগছে, কিন্তু নিচে একদমই হাওয়া নাই। আর এই পাড়াটায় না সব একদম উঁচু উঁচু বাড়ি, আর রাস্তাগুলো সরু সরু দিয়ে হাওয়াটা আর নিচে ঢুকতে পারে না, একদম ছাদে গেলে তবেই হাওয়া। তো এখনই অ্যাফ্রেশ খাওয়া হলো। আর মা এই যে এদিকে বসেছে সবজিপাতি কাটতে। আজকে মায়ের হাতের একটা সিম্পল গরমে খাবার একটা রেসিপি হবে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর রায় কি করছে তারাও দেখাই। এই যে রায় উঠে নিয়ে খাচ্ছে হচ্ছে বর্নভিটা। তো আজকে বর্নভিটা খাচ্ছে রায় জলের মধ্যে, কারণ দুধটা রাতের বেলা গরম করেছিল, কিন্তু এত গরম ছিল কালকে রাতে, আজকে ওই যে গরম করতে বসালো যে রায় খাবে বলে, তো দেখলো ছানা কেটে গেছে। তো যাই হোক, কোনো প্রবলেম নেই, ওটাতে আর একটু লেবু দিয়ে ছানা করে নেওয়া হলো, টিফিনে খাবো।
ছানা করে নিল। আর যাই হোক, ছানা আমার ফেভারিট।
এই ছানাটার ছানা ফেভারেট হয়ে গেছে, ছানার ছানা নাকি? তো সেই জন্য আমি বললাম যে তাহলে জলে গুলে অল্প একটু খাও, কারণ জলে গুলো খাইনি তো।
হুম, তুমি বলনি, আমি বললাম।
তাহলে জলে গুলে অল্প একটু দিয়েছি,
দারুণ লাগছে।
ভালো লাগছে, বেশ ওইটুকু খাও, আবার তো দুধ দিয়ে যাবে একটু কিছুক্ষণ পরে।
হুম, সন্ধ্যাবেলা খাবো।
হ্যাঁ, আর এই যে মা এখানে কাটছে কলমির শাক। আমাদের বাড়িতে মানে আমাদের এখানকার যে হেল্পিং হ্যান্ড মাসি, ওদের ওখানে এরকম শাক সেই জমি আছে সামনে, সেইখানে একদম পাঁচ মিশালি শাক তুলে কালকে দিয়ে গেছে। তো কালকে তো অন্য শাক হয়েছিল, পুঁই শাক, সেই জন্য হয়নি, তো আজকে এই শাকটা হবে। দেখো এর মধ্যে আছে কলমির শাক আছে, এটা কি শাক মা?
ওটা নোট আছে।
নোটের শাক। এটা
শুশুনি।
ওটা রুই মাছ, এই ছালিঞ্চ আছে।
না ছালিঞ্চে, মানে সব মেশানো আছে শাকে।
গাধা পূর্ণিমা।
এই যে এটা গাধা পূর্ণা, গাধা পূর্ণিমা, তো অনেক রকম শাক এতে মেশানো আছে। যে এটা হচ্ছে হেলান চাম্বা কুলেখাড়া কিছু একটা বটে।
এই শাকগুলো আলাদা আলাদা করে খেতে কিন্তু ভালো লাগবে না, এই সব মিশিয়ে পাঁচ মিশালি শাক হয়, সেটাতেই খেতে ভালো লাগে। তো মা আজকে আমি ওঠার আগেই কাটাকুটো শেষ করে দিয়েছে, মানে শুরু করে দিয়েছে, শেষ এখনো হয়নি। ওখানে কালকে লাউ মানে লাউটা কাটা ছিল, কালকে আর হয়নি। কালকে যদি শুশুনি শাক আসতো তাহলে লাউটা হতো, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে, আজকে কিছু একটা হবে। আর এই যে গরমে প্লেন সিম্পল, মানে কোনো মশলাপাতি ছাড়া একটা রান্না হবে, তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে পুঁই ডাঁটা, ঝিঙে আর ওখানে কচু, এই জিনিসগুলোই করবে। আর কিছু করবে? আলু টালু করবে নাকি?
না
আলু টালু না, শুধু এই জিনিসগুলো দিয়ে একদম মশলাপাতি ছাড়া। আর এটা খেতে খুব সুন্দর লাগে।
মা দেখো চকলেট বার করে দিয়েছি।
হুম, তো এটা খেয়েছি বিয়ের আগে, খুবই খেতাম, তো এখন আর খাওয়া হয় না। তো মায়ের হাতের এই তরকারি খুব ভালো লাগে খেতে।
মা চকলেট
এটার নাম, এটার নাম কি বলো মা? তরকারির নাম কি? কচু পোয়ের ঘ্যাঁট।
ঠিক আছে।
ছিয়া না, দারুণ লাগে। নাম, নামে দেখলে হবে, নামে গেলে হবে না, মানে রান্নাটার হ্যাঁ টেস্টটাতে দেখতে হবে, এত সুন্দর টেস্ট আর একদম মশলাপাতি ছাড়া।
কাজে যেতে হবে।
এই গরমে তো একদম সলিড খাবার। আমার তো খুবই ভালো লাগে, আমাদের বাড়ির এখানকার সবারই খুব ভালো লাগে।
আমার জল টপ যে তরকারিটা হয় ওটা।
আর এটা ঝিঙে ছিল, ঝিঙে দিয়েছে, এর বদলে মহুল্লা বা পুরুল ওটা থাকলেও ভালো হয় না গো মা? ওটাও ভালো লাগে না মহুল্লা?
মা
হ্যাঁ,
তো মা এখন কাটাকুটি করে নিক, তারপর যখন রান্নাটা করবে তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো এখন নটা ষোলো বাজছে। রায় এই যে পড়ে উঠলো, পড়ে উঠে খাচ্ছে এখন জলজিরার শরবত।
আম পানা।
আম পান্না বাড়িতে থাকতে এটা প্রায় খাই, এখানে খাওয়া হয়নি। ওই যে দোকানে দেখেছে জলজিরা, কালকেই খাবো খাবো করছিল,
আসলে কি বলতো, আসলে এটা মানে যেটা আম পানা তোমরা খাও না, ওটা রিয়েল আম দিয়ে তৈরি হয় না, জলজিরা দিয়ে তৈরি হয়। শুধু তোমাদের মনে হয় যে আম দিয়ে তৈরি, কিন্তু এটা জলজিরা দিয়ে তৈরি হয়।
তো ওটা খাচ্ছে।
পুরো আম পানার স্বাদ।
আর আমি এখানে কেটে নিলাম পেঁয়াজ, লঙ্কা, এই যে শসা। এখন টিফিন করব, তো কি দিয়ে টিফিন করব তোমাদের দেখাচ্ছি।
মশাও চলে এসছে।
আর এখানে এই যে ওই দুধটা ফেটে গেল বললাম না, সেটা ছানা হয়ে গেছে, ছানাটা এখন খেয়ে নেবো আমরা।
ছানা দেখা আনা
দেখো সবাইকে সবাইকে এখন খাইয়ে খাইয়ে বেড়াচ্ছে, দাদুকে খাইয়ে আসা হলো, এখন দিদাকে খাওয়াচ্ছে। এই দেখো, আহ দারুণ দারুণ।
বলো কেমন লাগছে?
দারুণ।
চলো ছানাটা বাটিতে এখানেই করে নিই।
মাঝে মধ্যে মাও খায়।
দেখো ছানা, চিনি ছাড়াই ভালো লাগে আমাদের, ভালো না? আর দিদাকে দিয়ে একটু
আমি খেলাম তো নাই বলছি না।
আমি আর এক চামচ খাবো।
বেশ।
হ্যাঁ না,
এই যে আমাদের টিফিন রেডি। আজকের টিফিন দেখো, ছাতু, ছোলার ছাতু, চানাচুর, তেল নিয়েছি, এখানে পেঁয়াজ লঙ্কা কুচি, আর এখানে শসা কুচি। তো এরকমভাবে খেতে আমরা তো অভ্যস্ত, আর তোমরা কে কে এরকমভাবে খেতে অভ্যস্ত ছাতু মুড়ি পেঁয়াজ কুচি দিয়ে আমাকে কমেন্টে জানাবে। এই যে পেঁয়াজ আর লঙ্কা নিয়ে নিলাম।
আমি একটু জল দিয়ে মাখাবো। আর একটা মা একটা লঙ্কা রাখো তো সাইডে, যদি ঝাল না লাগে সাইডে রাখো।
দিয়েছি।
পেঁয়াজ লঙ্কা নিয়ে নিয়েছি, এবার জল দিয়ে মাখিয়ে খাবো। তো ছাতু দিয়ে মুড়ি মাখিয়ে দুরকমভাবে ভালো লাগে, একটা মিষ্টি গুড় কিংবা চিনি দিয়ে, আর একটা এরকম নোনতা পেঁয়াজ কুচি লঙ্কা কুচি সাথে তেল। আর আমি চানাচুরটা নিয়েছি এক্সট্রা। তো এভাবে মাখিয়ে ভালো লাগছে, দুর্দান্ত টেস্ট। তো তোমরা কে কে এভাবে মাখিয়ে খাও অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর যদি কেউ না খেয়ে থাকো অবশ্যই এভাবে মাখিয়ে একবার খেয়ে দেখো, তাহলে ভালো লাগবে আশা করছি। তো যাই হোক, টিফিনটা সেরে নিয়েছি। এবার এই যে মা সেই সবজিটা এখন চাপাতে শুরু করে দিয়েছে, তো তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো যে সবজিপাতিগুলো কেটে রেখেছিল, সবজিপাতি বলতে বিশেষ কিছু একটা সবজি নয়, ঝিঙে, পুঁই ডাঁটা আর কচু। আর কচুটা কাটার পর একটু লবণ হলুদ মাখিয়ে, মানে ধোয়ার পর একটু লবণ হলুদ মাখিয়ে যদি রাখা হয় তাহলে কচুর যে স্লিপি ভাব সেটা কেটে যায়। তো সবজিপাতিগুলো ভালো মতো ধুয়ে নিয়ে কুকারে দিয়ে দিচ্ছে। আর দিয়ে দিচ্ছে দেখো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো মিষ্টি। এতে যেহেতু কোনো মশলাপাতি পড়ছে না, তো এই সেদ্ধ করার সময় এই লবণ মিষ্টি আর হলুদের ব্যালেন্সটা একদম ঠিকঠাক দিতে হবে। আর দিতে হবে পরিমাণ মতো জল। এতে খুব একদম শুকনো শুকনো ভালো লাগবে না, আর একদম ঝোলও বেশি ভালো লাগবে না, ওই মাঝারি টাইপের থাকবে। তো এটা ভালো মতো সেদ্ধ হোক, তারপরে তোমাদের দেখাবো পরেরটা। তো এখন বাজছে এগারোটা কুড়ি, মায়ের নিচে রান্নাবান্না কমপ্লিট। তো ওই যে রান্নাটা শেষে আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, মানে শেয়ার করা হয়নি। আমি এদিকে ভিডিও এডিট করছিলাম, মা সেই ফাঁকে ছুঁকে দিয়েছে, আমাকে বলেও নি। তো ওটা আর কিছুই না, সেদ্ধ হয়ে যাওয়ার পর তেলের মধ্যে এক কোয়া রসুন থেতো করে, এক কোয়া বা দু কোয়া রসুন থেতো করে ওটা মানে ঢেলে দিয়ে ছুঁকে নিতে হবে, ব্যাস তাহলেই। আর যারা রসুন খায় না তারা একটু পাঁচফোড়ন দিয়ে শুকনো লঙ্কা দিয়ে ছুঁকে দিলেই হয়ে যাবে। এই তো, আর কোনো আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, এই সমস্ত জিরে টিরে এই সমস্ত কোনো মশলাই লাগবে না। তো রায়ের ওদিকে স্নান হলো, স্নান করিয়ে আমি আর মা মিলে দুজনে এসেছি ওপরে। আজকে রাত্রিবেলা দাদারা নামবে, তো সেই জন্য একটু ওপরে জল টলের ব্যবস্থা করে রাখতে হবে, ফ্রিজে জল ভরে রাখতে হবে, কারণ এসে যদি ওখান মানে ওরা গেছে ঠান্ডার জায়গায়, এসে তো গরম পাবে, তো একটু ঠান্ডা জল টল যদি খেতে চাই, তারপরে কিছুটা জল প্লেন বাইরেও রাখতে হবে, সবাই যদি আবার ঠান্ডা না খায়। তো সেই সব ব্যবস্থাগুলো করে রাখছে। আর আমি যাবো ছাদে, একবার জামা কাপড়গুলো উল্টে পাল্টে দেবো। আজকে রোদ ওঠেনি আর, মানে গুমসুনি ভাব আছে, রোদ ওঠেনি, মেঘ করে আছে। এই যে মা এখন এই ইয়ে থেকে জলটা ভরে নিচ্ছে, আমাদের নিচেও নিয়ে যাবে কিছুটা, আর ওদের ওপরে ফ্রিজে কিছুটা রাখবে, বাইরে কিছুটা। মা বাইরে দু বোতল রেখে দিও। ও দেখো একটা সাদা বোতল আছে, ও যে একটা সাদা বোতল আছে, দু এক বোতল বাইরে আর দু এক বোতল ফ্রিজে রেখে দিও, কারণ যদি ঠান্ডা না খেতে চাই। এই যে এগুলো নিচে যাবে আর কিছু ওপরে থাকবে। ছাদে হাওয়া আছে, নিচ পর্যন্ত হাওয়াটা পৌঁছচ্ছে না, রোদ নাই আজকে এক ফোঁটা, কিন্তু নিচে বেশ ভালো গরম।
ছাদে হাওয়া দিলে কি হবে, নিচে এক ফোঁটা হাওয়া পৌঁছাচ্ছে না। চারিপাশে সব বড় বড় উঁচু উঁচু বাড়ি, রাস্তা শুরু, দিয়ে হাওয়া একটাও যায় না। দেখি কিছু শুকিয়েছে নাকি, এবার উল্টে পাল্টে দিয়ে যায়, কারণ এগুলো ভরে নেবো তো, একটু ভালো মতো না শুকালে হবে না। আর আমাদের ট্রেনও কালকে, আমরাও কালকে সকাল সকাল বেরিয়ে যাব, তো এই জামা কাপড়গুলো সমস্ত ভালো মতো না শুকালে ভরতে পারবো না। এই যে দেখতে পাচ্ছ মেঘ করে আছে, যদি ভালো মতো বৃষ্টি দেয় তাহলে নিচটা ঠান্ডা হবে, না হলে ঠান্ডা হবে না। এখন বলা যাচ্ছে না বৃষ্টি হবে কি হবে না। চলো নিচে যাই, খাওয়া দাওয়ার পরে বাদ বাকি যে জামা কাপড়গুলো আছে, এই যে এই চারটে থাকলো, এগুলো নিয়ে যাব।
দেখ,
তো এখন বারোটা আট বাজছে, আমরা তিন জেনারেশন বসে আছি দোকানে। এই তো এই যে এদিকে রায়, এদিকে আমি, আর এদিকে মা। তো তিন জেনারেশন দোকানে বসে বসে গল্প করছিলাম, রায় ফোন দেখছে, আমরা গল্প করছিলাম। করতে করতে তারপরে এলো এই যে ছোটবেলায় খুব খেয়েছি, তো কারা এরকম ছোটবেলায় এই পেপসিগুলো খেয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। এখন পেপসি খাই, ছোটবেলাটা ফিরে পাবো না ঠিকই, এটা খেতে খেতে মনে করি যে ছোটবেলায় খেয়েছি।
আমার তো খুব ভালো লাগে, আমি একবার খেয়েছিলাম।
ইয়ে আছে,
হুম, দারুণ লাগে খেতে।
ব্রিটিশ আছে, ব্রিটিশকে বলি।
তোরটা দেখি, তোরটা দেখি। হুম,
সবুজ কালারের দেখতে আমার।
না সবুজ না কালো, সাদা আর কালোটাই বেশি ভালো লাগে। আর দেখো আমার একটা বুনু এসছে, এসে বলছে আমারটা কই। বুনু কি রান্না করছে এখন?
আমি একটু খাবো এখান থেকে।
রান্না এখনো চাপেনি? যা যা।
তুমি আর ইউটিউবে ভিডিও করো না, দেখতে পাই না কেন গো?
হুম,
আর আমি তো তোমাকে সাবস্ক্রাইব করেছি তাও।
তাহলে মনে হয় কিছু গন্ডগোল হয়ে আছে। ছোটোবেলাটা আর ফিরে না পেলেও ছোটোবেলার সেই মুহূর্তগুলো একবার করে উপলব্ধি করলেও, মানে করতে পারলেও মনে হয় যে ছোটোবেলার সেই সময়গুলো কাটাচ্ছি আর কি। তো এই যে আমরা তিনজনেই পেপসি নিয়ে বসে আছি হাতে, এখন চলে যাব বাড়ি, কারণ খাওয়ার সময় হয়ে গেছে। অনেকটা সময় দোকানে কাটালাম সবাই মিলে। আর ওই যে পেপসি আড্ডা হলো, এখন একটা কুড়ি বেজে গেছে, সবারই খাওয়ার মানে সময় হয়ে গেছে। মা ওদিকে খাবারগুলো রেডি করে দিচ্ছে, আর আমি এদিকে মানে দিয়ে দিচ্ছি খাবারগুলো। বাবার খাওয়া ওদিকে মধ্য পর্যায়ে চলছে, আর রায় এখন আম খেতে ব্যস্ত। আমটা সাম মানে কেটে দিয়েছি তো যে ভাতের সঙ্গে খাবে বলে, তো সেই জন্য প্রথমেও আমটা নিয়েই এখন ব্যস্ত হয়ে পড়েছে। আর এই যে কেমন লুকোচ্ছে দেখছো, আমাকে দেবে না খেতে। আর দেখো মুখটা কি করছে। চলো আজকের লাঞ্চের মেনুটা তোমাদের দেখিয়ে দিই। এদিকে আমার ভাত রেডি হয়ে গেছে, আর ওদিকে মায়ের ভাতও রেডি হয়ে গেছে। তো আজকে লাঞ্চের মেনুতে আছে সেই পাঁচমিশালি শাক, লাউ পোস্ত, আর সে একদম বিনা মশলায় কচু ডাঁটা, কচু পুঁই ডাঁটা আর ঝিঙের ঘ্যাঁট। আর রয়েছে ওখানে টক, কালকের টক ছিল, তো কালকে রাতে রায় যেহেতু পাস্তা খেয়েছিল তাই মাছটা খায়নি, তো ওর মাছটা আছে ও খেয়ে নেবে, আর টকে যে সবজিপাতি আছে সেগুলো আমরা খেয়ে নেব। আর রয়েছে ডিমের অমলেট। তো এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু। চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, তারপর একটু রেস্ট করব, কারণ আজকে আমার ভিডিও এডিট অনেকটা আগেই হয়ে গেছে। ও আর একটা আছে চাটনি, সেটা আর বলা হয়নি, ওটা তো আগে থেকেই রয়ে গেছে, তাই ওটাকে ভুলেই যাচ্ছি। এখন চারটে চৌত্রিশ বাজছে। রায়ের এইমাত্র খাওয়া হলো দুধ বোর্নভিটা, মানে সকালে খেয়েছিল দুধ আসেনি, জল দিয়ে বোর্নভিটা খেয়েছিল। এবেলায় মানে দুধ এসছে, বেলা করে দুধ এসছে, তো এবেলায় দুধ দিয়ে বোর্নভিটা খেলো আর ওরিও বিস্কুট, তার সঙ্গে আইসক্রিম। আর আমি অ্যাফ্রেশ ট্যাফ্রেশ খেয়ে বসে আছি। তো মাকে বললাম তুমি একটু পায়েস করো, অনেকদিন তোমার হাতে পায়েস খাওয়া হয়নি। তো মা ওই যে পায়েস বসিয়েছে, মা বলছে আর দুদিন আগে বললি না দুধ ছিল যখন বেশি, ওই যে পায়েস বসিয়েছে দেখো ছোট্ট বাটিতে করে, হাঁড়িতে করে, তো এক চামচ করে খাবো তাই না।
একজনকে দেখালে কাজে
আর এই যে আর একজন সুসুর করে এসে এখানে শুয়ে পড়লো, দেখো
আমি খাবো, তাও আবার আমার সামনে।
কেমন সাহস দেখো। এখানে এই যে আমি বসে আছি, এখানে মা বসে আছে, রায় তো তার লোকে তো বাইরে যাবে কি, ভেতরে এখানে সুসুর করে ঢুকে।
কার সাহসে বসে আছে সেটা তো দেখো, আমার সাহসে, কারণ আমি ওকে প্রত্যেক, কারণ আমি ভালোবাসি না।
তুই বাঘ, তুই বাঘ, ওটা বাঘের মাসি।
দেখো ঘুমোচ্ছে,
বিড়ালকে কি বলে বলতো? বাঘের মাসি।
জানি,
তো আসলে এত গরম না আজকে, এই যে এখানে চলে এলো, দিয়ে ছাটপাট হয়ে ঘুমিয়ে পড়লো।
থাক থাক ঠিক আছে, ও ফ্যানের হাওয়াতে ঘুমোচ্ছে, কিছু কথা বলো না, ঘুমাচ্ছে।
এই যে ঘুমোচ্ছে দেখছো। চলো আর ডিস্টার্ব করা উচিত নয় ওকে। তো আটটা কুড়ি বাজছে, চোখ মুখের অবস্থা দেখো, ফ্যান না চালিয়ে তো বসাই যাচ্ছে না। এতক্ষণ বাইরে ছিলাম, হাওয়া মাঝে মধ্যে দিচ্ছে আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো রায়লা আর আমাদের এখানে যে পুচকুগুলো আসে তার একটা এসেছিল, তাদের সঙ্গে রায় খেলা করছিল, খেলে একদম পুরো জামা ঘেমে ভিজে গেছে।
কিন্তু আফসোস লাগছে যে সন্ধ্যাবেলা আর খেলতে পারবো না হয়তো।
হ্যাঁ কালকে চলে যাবো না ওই জন্য। তো ওকে জামাটা চেঞ্জ করালাম, এখনো পড়তে বসবে, ওকে বললাম একটু পড়তে বসো, একটু পড়তে বসো শোনা।
ভালো লাগে না।
ঠিক আছে, আবার আসবো তখন আবার খেলবো, ঠিক আছে চলো। মা এখন ওদিকে রান্না বান্না করছে, আর দাদাদের আজকে আসতে অনেকটাই লেট হবে, কারণ ট্রেনে চেপেছে তখন অনেকটাই লেট, রাইট টাইম আজকে ট্রেন ছাড়েনি, ট্রেনে অনেকটাই লেটে চেপেছে, তো আসতে অনেকটাই লেট হবে। তো অত দেরিতে এসে মানে অত রাতে এসে আর ভাত টাত কেউ খাবে না, তো ওই মুড়ি খাবারই করে রাখছে। আমরাও রাত্রে আজকে মুড়ি খাবো, তো ওই মুড়ি টুড়ি খাওয়া হবে, ওরাও এসে মুড়ি খেয়ে নেবে। ওদের ফিরতে এখন তো ধরে রাখছি একটা, জানি না কত রাত হবে।
বলেছিল যে
হ্যাঁ, তো ওরাও এসে ওই মুড়ি টুড়ি খেয়ে নেবে, কারণ অত রাতে আর কিছু খাওয়ার ঝামেলা নাই। তো মা এদিকে মুড়ি খাবার করছে, মানে মুড়ি খাবার হলে তো কি ওই মুড়ি খাবার যেটুকু হবে সেটুকু সেই তরকারিটুকু করলেই হয়ে যাবে। এই যে এখন পাঁপড় ভাজা হচ্ছে, পাঁপড়গুলো ভেজে নিয়ে মুড়ির টিনে রাখবে। আর এখানে আলু কেটে রাখা আছে, আলু ভাজা হবে, আলু ভাজা মুড়ি খাওয়া হবে আজকে। আর মা তো পায়েস করেছে, পায়েসটা খেতে ভীষণই টেস্টি হয়েছে। এই যে পায়েস, অল্প দুধে অল্প পায়েস।
তো দিদা নাতনিতে এখন আমাদের জন্য খাবার রেডি করছে। তো জানি না কতক্ষণে আমরা খাবার পাবো, কারণ ওই যে ও এখন পায়েস তুলতে বসেছে, এক চামচ এক চামচ করে সবাইকে দিচ্ছে আর বলছে আর দেবো নাকি। তো সেই জন্যই বললাম যে কতক্ষণে খাবার পাবো তার ঠিক ঠিকানা নেই। আর দাদাদের আসতে তো অনেকটাই রাত হবে, এখন সাড়ে নটা বাজছে, ওদের আস্তে আস্তে একটা ডেটা বলছে, কিন্তু ট্রেন লেট করবে জানি, দূরপাল্লার ট্রেন তো, তো লেট করবেই। তো যার ফলে আমরা খাওয়া দাওয়া সেরে নিয়ে শুয়ে পড়বো। ওরা যখন আসবে ফোন করবে, তখন আবার দরজা খুলে দেবো। আর আমাদেরও আবার পরের দিন ট্রেন আছে, মানে যাওয়ার জন্য ট্রেন ধরতে হবে, তো এই আর কি। তো চলো ভিডিওটাও আজকে এখানে এন্ড করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমাদের সঙ্গে দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Love you all and tata.